হ্যালো বন্ধুরা, আজকে একদম অন্যরকম একটা ভিডিও নিয়ে এসেছি। তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো, ভাইরাল গার্ল অপরাজিতাকে নিয়ে আজকের আমার কন্টেন্ট। আমি অপরাজিতাকে নিয়ে এর আগে কখনো কোনো ভিডিও করিনি, আজকে প্রথম ভিডিও করছি। বেশ কিছুদিন ধরে আমি দেখছিলাম অপরাজিতা এমন একটা কাজ করেছে, ওর অনেকগুলো কাজই আছে। দেখো, আমি একটা কথা বলছি, আমাদের দেশ সবার আগে, সবার আগে দেশ, তাকে সম্মান করতেই হয়। আর আমাদের ভারতবর্ষটা না এমন একটা দেশ যে আমরা দেশকে এতটা সম্মান করি বলে আমরা অন্যান্য কান্ট্রিগুলোতে, মানে এটা একটা নিদর্শন যে আমরা দেশকে এতটা রেসপেক্ট করি, যার জন্য এই দেশটার নাম ভারতবর্ষ। সেখানে দাঁড়িয়ে যদি আমাদের দেশকে কেউ অপমান করে, সে হতে পারে একজন ক্রিয়েটার, কন্টেন্ট ক্রিয়েটার, সে ক্রিয়েটার কেন, সে যদি কোনো সেই লেভেলের জজ ব্যারিস্টারও হয় তবুও তার ছাড় নেই। আর এ তো সাধারণ একদম, মানে আমার তোমার মতো ক্রিয়েটার, সে অনেক বড় ক্রিয়েটার, ভাইরাল ভাইরাল মুখ, ট্রেন্ডিং গার্ল অপরাজিতা। তো তোমরা নিশ্চয়ই দেখেছো সবাই, একজন সেনা জওয়ানের পোশাক পরে ও আর ওর আরেকটি মেয়ে আর কি, ওর পরিচিত, এরা দুজনে মিলে নাচ করেছিল। যদিও ভিডিওটি ওকে ডিলিট করে দিতে হয়েছে, ভিডিওটি নেই। তো সেটা নিয়ে একজন জওয়ান একজন জওয়ান ওর এগেনস্টে অবশেষে কেস করা হলো এবং আমি দেখলাম যে সিএনএও দেখানো হলো নিউজ চ্যানেলেও। তো সেখান থেকে দেখলাম এটা নিয়ে অনেক দিন ধরেই, বেশ কিছুদিন ধরেই এটা নিয়ে ভিডিও করা হচ্ছিলো। এবং আমাদের যে অবসরপ্রাপ্ত যে সেনা জওয়ান আছে, আমি তার নামটা নিলাম না, যেহেতু বুঝতেই পারছো অনেকেই নাম নিয়েই বলছে, চাইলে আমি ভিডিও ফুটেজটাও এখানে ইউজ করতে পারতাম আর কি, কিন্তু সেটাও আমি করলাম না, প্রয়োজন নেই আমার কোনো রকম রিস্ক নেওয়ার, যেহেতু আমি একজন অতি সাধারণ মানুষ, তো দরকারই নেই। তো উনি সাইবার ক্রাইমে গিয়ে এর এগেনস্টে, অপরাজিতার এগেনস্টে কেস করেছে, বনগাঁর সাইবার ক্রাইমে গিয়ে কেস করেছে। তারপরে মানে এটা অনেক দূর পর্যন্ত গেছে, যার জন্য নিউজ চ্যানেলেও পর্যন্ত এটা দেখানো হলো। তো যেটা আমি বলতে চাই, তোমরা আমার থাম্বনেলের মধ্যে দেখতে পেয়েছো আমি দুটো পিক দিয়েছি। এখনকার দিনে না অনেক মানুষ, লক্ষ লক্ষ কোটি কোটি ক্রিয়েটার আছে যারা এখানে ওখানে দাঁড়িয়ে রাস্তায় যে কোনো প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তারা কিন্তু ডান্স করে, রিলস করে, এটাতে কিন্তু কোনো খারাপ কিছু নেই, করতেই পারে, এটাও তার একটা ট্যালেন্ট। আর ও ভালো নাচ করে, অপরাজিতা একটা প্রফেশনাল ডান্সার না হয়ে এত ভালো নাচ করে। কিন্তু যখনই মানুষ একটু ওপরে উঠে যায়, যখনই মানুষ দেখে যে না তার একটা পরিচিতি তৈরি হয়েছে, ভালো অ্যামাউন্ট তার পার মান্থ আসছে এবং মানুষ তাকে দেখতে চাইছে, মানুষ তার একটুখানি মানুষের কাছে তার বলতে পারো মূল্যটা একটু বেড়েছে, মানে যেমন সেলিব্রিটি টাইপের একটা জিনিস হয়, মানে আমরা যদি সেরকম কোনো কিছু করি আশেপাশের লোকজন একটু আমাদেরকে অন্যরকম চোখে দেখবে। যখনই দেখলো এই বিষয়টা, তখনই সে না তার নিজের খোলসটা ছেড়ে দেয়, খোলস ছেড়ে তার রূপটা দেখাতে শুরু করে। আজকে অপরাজিতা নাচ করতো রাস্তাঘাটে, কেউ কিন্তু কিচ্ছু বলেনি, এটা তার নিজস্ব চয়েস, তার ফ্যামিলির চয়েস, তার হাজবেন্ড যেখানে এতটা সাপোর্ট করছে, করতেই পারে। প্রচুর মেয়েরা, বউরা, প্রচুর ছেলেরা এই কাজই করছে, তো এটাতে কোনো লজ্জার কিছু নেই। আমি আমার ক্রিয়েটিভিটি দেখাচ্ছি, কিন্তু আমি যদি আমার শালীনতাটা লঙ্ঘন করি তাহলে সেটা নিশ্চয়ই ক্রিয়েটিভিটি থাকে না, তখন এটাকে বলে নোংরামি। আজকের ডেটে দাঁড়িয়ে অপরাজিতা যে ধরনের নাচ করে, একটা সময় খুব ভদ্রভাবে ও নাচ করতো, এখনও এখনও ও ও বলবো না ড্রেস আপ খারাপ, ও ড্রেস আপ খারাপ সেটা বলবো না, কিন্তু অনেক অনেক ধরনের এমন ড্রেস ও পরে যেটাতে বলতে পারো সমাজকে একটা মানে খারাপ জিনিস ও রিলসের মারফত মেসেজ দেয়। যেমন আমি একটা পিক এখানে দিয়েছি, দেখছো একটা স্কুল ইউনিফর্ম পরে ও রাস্তার মাঝখানে রিলস করছে। স্কুল ইউনিফর্ম যেটা থেকে আমাদের জেনারেশান শিক্ষার মুখ দেখে, যেটা থেকে আমাদের দেশ সামনের দিকে আগাতে পারে, এরকম একটা জিনিস যেখানে আমরা শিক্ষার জায়গা, আমাদের সবার আগে প্রয়োজন শিক্ষা, তাই তো? সেই শিক্ষার জায়গাটাকে অসম্মান করলো। তারপরে কি ধরনের মানে এই ড্রেসটা পরে কি করলে, বরের বুকের ওপরে উঠে দাঁড়িয়ে নাচ করছে। হ্যাঁ, তোমার স্বামী তুমি করতেই পারো, তোমার ফ্যামিলি পার্সনদের যদি কোনো সমস্যা না থাকে নাই থাকতে পারে, কিন্তু এটা তো সোশ্যাল মিডিয়া, আমাদের বোঝা উচিত আমরা ইনফ্লুয়েন্সার, আমরা কি দিতে পারি, আমরা যেটা দেবো সমাজ তো তার থেকে কিছুটা হলেও নেবে। আজকে তুমি যে স্টেপটা করছো, তোমাকে দেখে দেখে অনেক মানুষই আছে রিলস করে, তারাও চেষ্টা করতে পারে, তারাও তো প্রফেশনাল নাই হতে পারে, তারাও চেষ্টা করতে পারে। এটা থেকে একটা দুর্ঘটনাও তো ঘটতে পারে, একটা দুর্ঘটনা হতে পারে। আজকে তোমার হাজব্যান্ডের ক্ষমতা আছে, হয়তো তুমি হাজব্যান্ডের সঙ্গে এটা ট্রেন করে নিয়েছো তারপরে করছো, হয়তো ক্ষমতা আছে তোমাকে নেওয়ার, তোমার লোড নেওয়ার, কিন্তু অন্য কারো নাও থাকতে পারে, বাট তার ইচ্ছে হতে পারে। আমরা তো দেখেই বেশিটা শিখি, আমরা তো দেখেই বেশিটা নেওয়ার চেষ্টা করি যে দেখেছি করবো, আমরা তো হুজুগে মাতাল, তাই না? তো সেই জায়গায় দাঁড়িয়ে সেও করতে গিয়ে তার হাজব্যান্ড বা বা যার উপরে করবে তার একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, বা পড়ে গেলে মেয়েটিরও অ্যাক্সিডেন্ট হতে পারে যে কোনো কারণে। এটা সে ইনফ্লুয়েন্স করছে, ইনফ্লুয়েন্সার হিসাবে এটা ইনফ্লুয়েন্স করছে, গেল। দ্বিতীয়ত, এই অপরাজিতার বাবা যেখানে সে ক্ষমা চেয়েছে, ক্ষমা চেয়েছে বলবো না, ক্ষমা চাইতে বাধ্য হয়েছে, ক্ষমা চাওয়ার ভিডিওটিও আমি দেখেছি, ক্ষমা চেয়েছে এবং বলেছে তার বাবা নাকি কুড়ি বছর ধরে ডিফেন্সে আছে। যার ফ্যামিলিতে এরকম কেউ থাকবে যে নিজের চোখে মানে সামনাসামনি দেখবে এবং ওই জার্নিটাকে সাফার করবে, যে তারা ফৌজিরা যখন মানে দেশের জন্য ওই বর্ডারগুলোতে কাজ করে বা দেশের সিকিউরিটির জন্য তারা এমন কিছু কিছু জায়গায় তাদের পোস্টিং থাকে, মানে তাদের ওই জার্নিটা যারা মানে মানে ফিল করতে পারবে যে নিজের লোক হলে আমি তো সেটা আরও ভালো করে জানতে পারবো, কথা হবে তার কাছ থেকে শুনতে পারবো, তো সে কখনো না সেটাকে অপমান করার কথা স্বপ্নেও ভাবতে পারবে না, স্বপ্নেও ভাববে না, কারণ সে ওটাকে সবার আগে সম্মান করবে। দেখবে আমাদের দেশের কোনো জওয়ান যদি কোনো কারণে জঙ্গিদের সঙ্গে মানে লড়াই করতে গিয়ে তার প্রাণটা হারিয়ে যায়, তখন দেখবে তার যে পোশাকটা, তার পোশাকটা তার বাড়ির লোকের কাছে তুলে দেওয়া হয়, সেটা কিন্তু একটা মর্যাদার সঙ্গে তুলে দেওয়া হয় এবং সেই পোশাকটাকে নিয়ে তাকে কিন্তু সবার আগে কপালে ঠেকাতে হয় তার বাড়ির লোকের। কারণ কেন? কারণ ওটা হচ্ছে সম্মান সবার ওপরে, কারণ ওই পোশাকটা তার শরীরে আছে বলে আজকে তার শেষ যাত্রাটা স্মরণীয়। আমার শরীরে বা তোমার শরীরে যারা আমরা জওয়ান নই, আমাদের শেষ যাত্রা কজন মনে করবে? দু চারজন রিলেটিভ, আশেপাশে দু চারজন ব্যাস হয়ে গেল, তার মধ্যে কোনো কিন্তু মাহাত্ম্যর কিছু নেই। কিন্তু সে দেশের জন্য নিজেকে নিয়োজিত করেছে, আর দেশ কার জন্য চলে? দশের জন্য, তো আমার তোমার সবার জন্য।
এই মেয়েটি সেই সমস্ত মানুষকে অপমান করেছে, দেশ মাকে অপমান করেছে, কারণ দেশ আমাদের কাছে মা, সেই দেশ মাকে অপমান করলে আমরা কাউকে ছেড়ে কথা বলি না। আমি বেশ কয়েকদিন ধরে দেখছিলাম এবং ভাবছিলাম এটা নিয়ে কি ভিডিও করবো কি করবো না, যেহেতু এটা একটা কেসের ব্যাপার, কেস করা হয়েছে একজন জওয়ান মানে রিটায়ার্ড পার্সন, উনি আর কি কেস করেছেন। তো আমি দেখছিলাম ওনার ভিডিও আমি দেখেছি বেশ কয়েকদিন আগে, তারপরে দেখলাম অনেকেই করেছে এবং আজকে নিউজটা আরও তিন চার দিন আগে আজকে আমার সামনে এসেছে। আমি যখন দেখলাম তখন আমি ভাবলাম এর এতটা বাড়াবাড়ি, এবার এটা এক্সট্রিম লেভেলে চলে যাচ্ছে, তো এটা নিয়ে এবার অন্তত একটা ভিডিও করা উচিত। আর আমার মনে হয় যারা এখনও ভিডিও করোনি প্রত্যেকের ক্ষেত্রে, তার জন্য কাউকে রোস্টার বা কন্ট্রোভার্সি ক্রিয়েটার হতে হবে না, প্রত্যেকের ক্ষেত্রে এরকম অসামাজিক কাজ যদি কেউ করে প্রত্যেকেরই এর এগেনস্টে প্রতিবাদ করা উচিত, এটা আমার মনে হয়। আর আমার মনে হয় তোমাদেরও সমান অভিমত হবে এই ক্ষেত্রে। তো এই মেয়েটির ক্ষেত্রে, এই মেয়েটি নিজেকে অনেক বড় সেলিব্রিটি মনে করে ফেলেছে। হ্যাঁ, ওর জার্নিটা অন্যরকম। ও যখন শুরু করেছিল অপরাজিতা, তখন ওকে কেউ সেভাবে ও দাঁড়াতে পারেনি। হতেই পারে আমরা অনেকেই আছি জীবনে স্ট্রাগলই করে যাচ্ছি এখানে, কিন্তু দাঁড়াতে পারিনি। তারপরে যখন ও দাঁড়ালো, দাঁড়াতে দাঁড়াতে যখন ওর নাম হলো, ওর ফেম হলো, ওর ইন্টারভিউ নেওয়া হলো এবং তারপরে আস্তে আস্তে প্রচুর পরিমাণে একটা অ্যামাউন্ট পার মান্থ ইনকাম করছে, ওর হাজব্যান্ড ওকে সাপোর্ট করছে। তো তারপরে গিয়ে ওর এতটাই রোয়াব বেড়ে গেল, ও ধরাকে সরাগান করতে মনে করলো, ও ভাবলো আমি অনেক বড়, হতেই পারে তোমার ট্যালেন্ট দিয়ে তুমি বড় হয়েছো, ডেফিনেটলি তোমার মধ্যে ট্যালেন্ট না থাকলে তো তুমি বড় হতে পারতে না, তোমার ট্যালেন্ট আছে বড় হয়েছো, কিন্তু অন্যকে অপমান করে যে ট্যালেন্ট থাকে সেই ট্যালেন্টকে ট্যালেন্ট বলে না, নোংরামি বলে, এটাকে ট্যালেন্ট বলে না, এটাকে বলে তুমি ওই নাচ বিক্রি করছো। মানে নাচ তো প্রফেশনালি ড্যান্সার কিনা আমি জানি না, কারণ আমি একে রেগুলারিটির সঙ্গে তো দেখি না, তো তবে ডান্সটা ভালো করে, কিন্তু ডান্সটা ভালো করলেও আমার কেন জানি না মনে হয় এই অপরাজিতা মেয়েটি অনেক বেশি লাফায়, কারণ ওর রিদামের থেকে বেশি ওর লাফানোটা বেশি থাকে। এটা আমার পার্সোনাল মতামত, তোমাদের নাও হতে পারে। যদি সেটা সবারই হতো তাহলে ওর ভিউজটা দেখতেই পাচ্ছ, মানুষ চায় ও এই ধরনের নাচ করুক করুক, সেটা কোনো অপরাধের নয়, ও নাচ করছে আর অন্য কিছু করছে না, করতেই পারে, এটা ওর ক্রিয়েটিভিটি, করুক। কিন্তু এই যে এই যে অসামাজিক কাজগুলো যে করছে, এই ধরনের পোশাক পরে পরিচ্ছদ করে রাস্তাঘাটে তো নাচ করছে, সেটা করুক, সেটা রাস্তাঘাটে মানে এই রোডটা সম্ভবত কল্যাণী রোডটা ওদিকটা দিয়েই সম্ভবত ওর বাড়ি, ওই আশেপাশে দিয়ে কাছাকাছি দিয়ে, তো ওই রোডটাই যে নতুন হাইওয়েটা হয়েছে সেই রোডটাতেই নাচ করে প্রত্যেক দিন ওরা যায়, বিকেলবেলা হলে বা দুপুরবেলা হলে, এদের কোনো টাইম টেবিল নেই, এরা যখন তখন রিলস করে, কারণ এটার প্রফেশন মানে এটাই এদের চব্বিশ ঘন্টার সমস্ত কিছু হয়ে গেছে। নিশ্চয়ই ফ্যামিলি মানে বাড়িঘর মেনটেন করে, না করলে তাহলে কে করবে, বা সেটা ওদের পার্সোনাল ম্যাটার, আমার জানার দরকার নেই, জানতে চাই ওরা। তো সেখানে বসেও ডান্স করে। তো ওই রোডে আমি দেখেছি আরও অনেকে ডান্স করে, অনেক ক্রিয়েটার ওখানে রিলস করে, ডান্স করে, ঠিক ওর মতোই ভালো ভালো ডান্সার আছে ওখানে, যে তারা হয়তো ওর মতো এখনও ফেম পায়নি, কিন্তু তারা একেবারে ঝেড়ে ফেলার মতো নয়, কিন্তু তারা তো কখনো এই ধরনের অশালীন কোনো কিছু করেনি। যেটা এই মেয়েটি এতটা এতটাই পয়সায় মত্ত হয়ে গেছে আর ফেমের পেছনে মত্ত হয়েছে। আর এর থেকে আমি বলবো এই মেয়েটি তো অপরাধী, এই মেয়েটির থেকে বেশি অপরাধী এই মেয়েটির হাজব্যান্ড। এই মেয়েটির হাজব্যান্ড অনেক বেশি অপরাধী। ওর বাবার কি আছে কি ছিল, ওর বাবা চাকরি করতো, সেটা তো নিজের বাবাকেও অপমান করলো। দেশকে অপমান করার সঙ্গে সঙ্গে ওর বাবা একজন সৈনিক ছিলেন, তিনি এখন আজ আমি এত কিছু জানি না, কুড়ি বছর নাকি চাকরি করেছেন। তো বাবার ওই প্রফেশনটাকে অপমান করলে, বাবাকে অপমান করলো। এর স্বামীটি কেমন স্বামী যে বউ যা বলছে তাই করছে, যা চাইছে তাই করছে। যদিও জানা হচ্ছে যে এই ইউনিফর্মটি কোথায় পাওয়া গেছে, মানে কোথা থেকে নিয়েছে, যেহেতু আমাদের মানে এই জওয়ানদের ইউনিফর্ম বিক্রি হয় না, মানে এটা নিষিদ্ধ আছে। তো যেহেতু বললো যে ওর বাবা কুড়ি বছর চাকরি করেছে, আর জানি না আমি এটা ওর বাবার পোশাক কিনা, থাকতেই পারে, সেটা পরেই করেছে কিনা আমি বলতে পারবো না, এটা যেটা জানি না সেটা কেন বলতে যাব। তবে এর হাজব্যান্ডের সমস্ত ক্ষেত্রে এই ধরনের কার্যকলাপগুলোতে এই মেয়েটিকে সাপোর্ট করে, শুধুমাত্র বউ নিজে নাচ করে শরীর দেখিয়ে ইনকাম করছে বলে, এটাকে আর কি বলবো, এটাকে আর কি বলবো? ইনকামই তো করছে, বউকে দিয়ে ইনকাম করাচ্ছে। এর হাজব্যান্ড গাড়ি চালায়, গাড়ি চালাতে শুনেছি, ওরাই বলেছে। কাজ তুমি সম্মানের সঙ্গে যে কাজটাই করো সেই কাজটাই রেসপেক্টেড। তো এর হাজব্যান্ডও করতো, তার একটা প্রফেশন আছে, কিন্তু এখন দেখি সেই প্রফেশনে এ কতটা ইনভলভ আমি জানি না। বউয়ের সঙ্গেই সারাক্ষণ দেখি, প্রত্যেকটা রিলসে দেখি বউ রিলস করতে যায়, এর হাজব্যান্ডই থাকে। যাই হোক, এটাও একটা ভালো জিনিস, বউ রিলস করতে যাচ্ছে, বউকে গার্ড করছে, এটা ভালো জিনিস। কিন্তু যদি এমন কোনো অশালীন কোনো কার্যকলাপ করে ফেলে বউ, তাহলে সেটাতেও সাপোর্ট করতে হবে শুধু পয়সার জন্য, যে আমার বউয়ের দ্বারা পয়সা আসছে। আজকে বউ নাচছে পয়সা আসছে, কালকে বউ নাচবে পয়সা আসবে, পরশু বউ নাচবে পয়সা আসবে। আজ থেকে দশ বছর পরে কিন্তু আর এই পজিশনটা থাকবে না। বড় বড় সেলিব্রিটি যে যারা কিনা আমাদের আইডল, যাদের সিনেমা দেখতে আমরা ভালোবাসি, তাদেরকেও একটা সময় সেখান থেকে বিলীন হয়ে যেতে হয়। তাদেরও কিন্তু আর সিনেমার জন্য কেউ ডাকে না, একটা টাইম যখন হয়ে যায় তখন তারাও ডিপ্রেসড হয়ে পড়ে, তাদের কিন্তু হাতে কোনো কাজ থাকে না। এই যে আমাদের দেশের পিএম বলো, সিএম বলো, প্রায় তারপরে যে আছে আর কি প্রেসিডেন্ট বলো, প্রত্যেকেরই কিন্তু একটা লিমিটেশন পর্যন্ত থাকতে হয়, তারপরে তাকেও চেঞ্জ হতে হয়। তো এই ক্ষেত্রে এদেরকেও তাই, এদেরকেও কিন্তু চেঞ্জ হতে হবে। তখন কি করবে, তখন কি করবে? তখন তো এই ফেমটা থাকবে না, তখন তো মনে হয় পাগল হয়ে যাবে এরা এই ফেমের জন্য যারা এই ধরনের কাজ করে। হ্যাঁ, এখন যে ইনকামটা করছে সেটা দিয়ে ফিউচার প্ল্যান অবশ্যই হচ্ছে, ফিউচার প্ল্যান করে রাখছে, তবে বলা যায় না, এটা সোশ্যাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া এসে এমন কিছু করা উচিত নয় পয়সার জন্য। দেখো, পয়সাটা মানুষ ইনকামের জন্যই রাখে, পয়সা মানুষ ইনকাম করবে, সবাই করে। আজকে ও সোশ্যাল মিডিয়া থেকে করছে বলে সবাই তো সোশ্যাল মিডিয়া থেকে করবে না, কিন্তু মানুষ অনেক শিক্ষিত, অনেক ভদ্র, অনেক ভালো মানুষ অনেক বড় বড় জায়গায় চাকরি করে, তাদের অনেক সম্মান। তাদেরকে মানুষ এইভাবে হয়তো চেনে না, কারণ ও এটা সোশ্যাল মিডিয়া, একটা ভিডিও আপলোড করলে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে পৌঁছায়, তাই হয়তো তারা দেখে। কিন্তু তাদের যে সম্মান, তার ধারে কাছে গিয়ে এই আমার তোমার মতো মানুষ পৌঁছাতে পারবে না। তারা যে শিক্ষা নিয়ে পৌঁছে মানে সেই জায়গাটায় গেছে, আমি তুমি মানে আমার মতো ক্রিয়েটাররা তাদের ধারে কাছে গিয়েও পৌঁছাতে পারবে না। সেই জায়গায় দাঁড়িয়ে এটা তো সোশ্যাল মিডিয়া, এটা সোশ্যাল মিডিয়া কাজ করছো করো, মানুষকে অপমান করে তো কাজ করতে পারো না। আজকে বলা যায় না, আজকে আমি এখানে আছি, কালকে আমার চ্যানেলটা কী পরিস্থিতিতে থাকবে এটা অ্যালগোরিদমের হাতে।
আজকে রাজা কালকে ফকির, এটা হচ্ছে দুনিয়ার নিয়ম। আর সেখানে তো সামান্য একটা ওয়াইটি টিকটকও ব্যান্ড হয়ে গেছিলো একটা সময় পর। এরা যেভাবে উচ্ছৃঙ্খলতা শুরু করেছে সোশ্যাল মিডিয়াটাকে নিয়ে, যেভাবে লাইফস্টাইলটাকে বিক্রি করছে, তাতে এ মানে এই এর ফিউচারটা আমার মনে হয় না খুব একটা ভালো দেখাচ্ছে এই সোশ্যাল মিডিয়ার ফিউচারটা। এই কিছু মানুষের জন্য এরা এতটা মরিয়া হয়ে উঠেছে পয়সার জন্য, এত পয়সা পাগল হয়ে উঠেছে যে সেই পয়সার জন্য এরা ধরাকে সরাজ্ঞান মনে করছে। মানে এমনভাবে এমন কিছু করছে, ভালো ভালো জিনিস করো, ভালো ভালো গানের সঙ্গে ডান্স করছো, সেটা তো ভালো লাগছে, কেউ তো কোনো কথা বলেনি, সেই ডান্স করো, সেই ডান্স করো না। কিন্তু এই ধরনের বরের বুকের ওপরে উঠে নাচ, তারপরে সেনার জওয়ানের পোশাক পরে নাচ, স্কুল ইউনিফর্ম পরে নাচ, এটা কোন ধরনের নোংরামি? হ্যাঁ, অনেককেই দেখেছি ইউনিফর্ম পরে হয়তো একটা বা দুটো রিলস করেছে, করেনি একেবারে তাই নয়, কিন্তু তারা ঘরের মধ্যেই করেছে এবং তাদের মধ্যে একটা মানে শালীনতা রেখে তারা করেছে। এই ধরনের ইউনিফর্ম পরে সেই ইউনিফর্মটাকে ছোট করে বরের বুকের ওপরে উঠে এই ধরনের রিলস করতে কিন্তু দেখিনি। তো একে আর কত কি বলবো বা কি বলা আছে, অনেকেই তো অনেক কিছু বলেছে। যাই হোক, অবশেষে এই অপরাজিতার এগেনস্টেও কেস করা হলো। আর আজকের কেসটা যদি সেরকম স্ট্রং কেস, স্বাভাবিক এটা স্ট্রং কেসই হবে, যেহেতু একজন সেনা জওয়ানের পোশাককে নিয়ে মানে পুরো বলতে পারো অল ওভার দেশ, এটা আমি বলবো পুরো দেশকে অসম্মান করা, তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি কোনো কেস কামারি হয়, এবং আমি দেখলাম কিছু পলিটিশিয়ান নেতা, সিএনএ যখন আমি এই নিউজটা দেখলাম, কিছু পলিটিশিয়ান নেতা, মানে এই মেয়েটি যেইখানটা হরিণঘাটায় বাড়ি এই মেয়েটি, মানে এই অপরাজিতার, তো সেইখানকার যিনি আছেন আর কি ওই পদে আর কি অসীম সরকার, তো উনি দেখলাম উনিও কিছু এখানে বললেন, বিবৃতি দিলেন এটার এগেনস্টে। তারপরে আরও একজনকে দেখলাম পলিটিশিয়ান নেতারাও এর মধ্যে ইনভলভ হয়ে গেছে। তো তারা যদি চায়, আজকে তুমি ইনকাম করেছো সোশ্যাল মিডিয়া থেকে, হয়তো তোমার অনেক হিউজ ইনকাম হয়েছে, খরচও হয়ে গেছে, তো এই জায়গা থেকে সেই ইনকাম দিয়ে তুমি বেরোতে পারবে তো? অতটাও ইনকাম করেছো তো, মানে সেখান থেকে মানে পলিটিশিয়ানদের কাছ থেকে তারা যদি চায় তোমাকে নিয়ে আবার একটা ভালো জায়গায় গিয়ে কিছু করবে, তুমি সেখান থেকে বেরোতে পারবে পারবে তো? মানে তুমি আজকে যে কাজটা করেছো, আজকে যে কাজটা করেছো বলতে কোথাও গিয়ে লজ্জা নেই যে কদিন আগে আমাদের দেশে এরকম ঘটনা ঘটেছে পেহেলগাঁওতে, তো সেইখানে ওই সময়টা যখন দেশ পুরো উত্তাল হয়ে আছে, যখন যুদ্ধের মতো একটা আবহ তৈরি হয়েছে, যখন আমাদের দেশের জওয়ানরা আমাদের সেফটির জন্য, আমাদের দেশের সেফটির জন্য ওই বর্ডারে গিয়ে নিজেদের প্রাণকে মানে সংশয় বাজি রেখে যুদ্ধ করছে, লড়ছে, কয়েকজন সেনা জওয়ান নিজের জীবনও দিয়ে দিয়েছে আমরা দেখেছি, সেই মুহূর্তে তাদের পোশাক নিয়ে এই মেয়েটি এই ধরনের নোংরামি করেছে, বুঝতে পেরেছো? এই মেয়েটি এই ধরনের নোংরামি করেছে। তাহলে আজকে যারা যে সমস্ত টেরোরিস্ট ওখান থেকে এসেছিল, পাকিস্তান থেকে এসে আমাদের পেহেলগাঁওতে নিরীহ নিরস্ত্র মানুষদের উপরে অ্যাটাক করে তাদের জীবন শেষ করে দিয়েছে, তাহলে এই মেয়েটিকে হয়তো তার সাথে কম্পেয়ার করাটা সম্ভব না, সেটা হয় না। এই মেয়েটি দেশের ভেতরে দাঁড়িয়ে কোনো অংশে কি দেশের শত্রুর থেকে একটুও কম? যদি ওর ওই মিনিমাম সেন্স থাকতো, যার বাবা বিএস মানে সেনা জওয়ানের ছিল আর কি, তার মেয়ের মানসিকতা এত চিপ, এত ছোট হতে পারে? আমাদের কেউ নেই সেনা জওয়ানে, আমা আমার ফ্যামিলিতে অন্তত কেউ নেই, আমার মনে হয় আমার মতো এরকম অনেক আছে তোমরা। তারপরেও আমরা কখনো না ভাবতে পারি না। তারপরেও রাস্তা দিয়ে যদি দেখি কোনো বিএসএফ যাচ্ছে বা কোনো সেনা জওয়ান যাচ্ছে, বুকটা যেন একদম মানে গর্বে ভরে যায়, তাদেরকে দেখে কোথাও গিয়ে যেন চোখ থেকে জল বেরিয়ে আসে। বিশেষ করে মানে এদের যে লাইফটা এত স্ট্রাগলের লাইফ, এরা এত কষ্ট করে, এরা যেসব জায়গায় এদের পোস্টিং হয়, যেটা মানে দেখলে পরে, যেটা দেখি শুনি এতটা খারাপ লাগে, তাদের প্রতি একটু অন্যরকম রেসপেক্ট। দুদিন আগের একটা ঘটনা বলছি, মেল ট্রেনে জওয়ানটা সিট পায়নি, টয়লেটের পাশে করে, তোমরা নিশ্চয়ই শুনেছো নিউজটা, যাচ্ছিল, যাত্রীরা নিজেদের সিট ছেড়ে দিয়েছে জওয়ানদের জন্য, তাদেরকে ওই জায়গাটা দেওয়া হচ্ছে। এতটা রেসপেক্ট আমরা করি জওয়ানদেরকে, তারা আছে মানে তাদের জন্য আমাদের দেশ সুরক্ষিত আছে, আমরা সুরক্ষিত আছি, আমাদের পরবর্তী জেনারেশন সুরক্ষিত আছে এবং ভবিষ্যতে এইভাবেই চলবে। তো সেই যার নিজের বাবা এরকম একটা প্রফেশনে ছিল, সেই মেয়েটি আজকে এসে সেই প্রফেশনটাকে নিয়ে খিল্লি করলো। যে প্রফেশনটা মানে যে প্রফেশনটার কথা ভাবতে গেলে এই রকম মেয়ের সাতটা জন্ম লাগে, সেই মেয়েটি, বুঝতে পারছো? তাহলে এ কি কোনো অংশ দেশের শত্রুর থেকে কম হলো? তোমরাই বলো। নিজের মানে এরা এতটা স্বার্থপর, এত স্বার্থবাদী, মানে কি বলবো, এদেরকে যত বলবো তত কম বলা হবে। এদের কাছে পয়সা ছাড়া কিচ্ছু নেই, এরা পয়সার জন্য আজকে দেশকেও বিক্রি করে দিতে ছাড়ছে না। দেখতেই পাচ্ছ পেহেলগাঁওয়ের কাণ্ডতে আমাদের দেশেরই একজন ইউটিউবার, সেও কিন্তু একজন ইউটিউবার, নিশ্চয়ই নাম ধাম তোমরা জানো যে সে কীভাবে ইনভলভ, সে কীভাবে চরবৃত্তি করতো, তো বুঝতে পারছো কী ধরনের গদ্দার। তো আর এও পয়সার জন্য আমাদের দেশকে অপমান করতেও ছাড়ছে না, সঙ্গে এর হাজব্যান্ডই, সাথে এর হাজব্যান্ডই, এরা নাকি ভদ্র। অনেক ভিডিও তো আমি দেখেছি, অনেকেই বলেছে এই অপরাজিতার নাকি প্রচণ্ড অ্যাটিটিউড, মানে কেউ ওর সাথে ছবি তুলতে গেলে বা একটা রিলস শ্যুট করতে গেলে ও হয়তো প্রথমবার করে, দ্বিতীয়বার থেকে আর করে না। তারপরে ও যেখানে শ্যুট করে সেখানে আরও অনেকে আছে, অনেক ক্রিয়েটার আছে যারা রিলস করতে আসে, ও নাকি ছাতা দিয়ে মানে গার্ড করে রাখে যাতে ওর ডান্সটা তারা দেখতে না পায়, মানে ওর মতো স্টেপ যদি তারা না করে, মানে নিজেকে কোন জায়গায় মনে করছে বুঝতে পারছো? মানে সেই লেভেলের এক কোরিওগ্রাফার হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? মানে এ নিজেকে কোন জায়গায় মনে করছে, কতটা অহংকার হয়ে গেলে মানুষের এরকম হয়। তবে একটা কথা আছে না, অহংকারই মানুষের পতন করায়। এটা ওদের অহংকার, ওরা অহং হয়েছিল বলে আজকে হয়তো এইভাবে এদের পতন হচ্ছে। সম্মান, যদিও সম্মানে এদের কিচ্ছু যায় আসে না, পয়সা থাকলেই হয়, এরপরেও এদের কিন্তু একটু একটু গিল্ট ফিলিং নেই, সমানভাবে কিন্তু এরা ওই একই রকমভাবে রিলস করছে। ওই একটা ভিডিওতে না বললে নয়, যেহেতু ঘটনাটা এত দূর গেছে, একটা ভিডিও করে ক্ষমা চাইছি। এবং যে এই মেয়েটির সঙ্গে ছিল আমি দেখলাম, সেই মেয়েটি ম্যাক্সিমাম কথা বলেছে, যে আরেকটি মেয়ে এই জওয়ানের পোশাক পরে নাচ করেছিল, সেই ম্যাক্সিমাম কথা বলেছে। তারপরে কয়েকটা কথা এই মেয়েটি মানে সেটাও বোঝা যাচ্ছিল বাধ্য হয়ে, মানে ভেতর থেকে অনুশোচনায় বলছিল না, বাধ্য হয়ে, ব্যাস হয়ে গেল। মানে এ ভাবছে আমি একদম ছুটকারা, কে কী করবে, আমি এত বড় ইউটিউবার, মানে আমি ইউটিউবার মানে আমি প্রধানমন্ত্রীর পাশে গিয়ে বসতে পারবো, আমি এত বড় ইউটিউবার, বুঝতে পেরেছো তো? কোনো রকম গিল্ট ফিলিং নেই, শুধু পয়সাই বোঝে, বিক্রি বোঝে, আর কিচ্ছু বোঝে না। এর বরটি একে কী ধরনের মানুষ বলবো, যার বউ এই ধরনের কাজ করে তার বরকে ভেড়াই বলতে হয়। এই বরটি ভেড়া যে কিনা বউ বিক্রি করে পয়সার ইনকাম করছে, বউকে রাস্তায় নাচিয়ে। আগেকার দিনে মানুষ মানে এগুলো বলা এখন দরকার নেই এগুলো বলার, কারণ অনেকেরই এটা প্রফেশন। অনেক মানুষ আছে ভদ্রভাবে, অনেক অনেক আছে দেখবি, আমি দেখেছি নন বেঙ্গলিদের মধ্যে আমার অনেক ভালো ভালো ক্রিয়েটার আছে যাদেরকে আমার খুব ভালো লাগে, কি সুন্দর রিলস করে, গ্রামের দিককার পরিবেশে গিয়ে তারা মাঠে ঘাটে কি সুন্দর ডান্স করে, তিন চারজন আছে। এর মতো এর মতো নোংরা না তাদের পোশাক পরিচ্ছদ নোংরা, না তাদের কোনো কিছু নোংরা। এই মেয়েটি যখন, এই অপরাজিতা যখন শুরু করেছিল পোশাক আশাক বেশ ভালোই ছিল, এখন যত দিন যাচ্ছে পোশাক ডেভেলপ করছে, পোশাক তখন আস্তে আস্তে ছোটো, হাঁটুর উপরে ওঠা, এই সেই শুরু হচ্ছে। যাই হোক সেটা তার ম্যাটার, আমি বলবো না তাই বলে অশালীন, মানে অশালীন মানে এমন কিছু করছে যেটাতে, তবে কিছু কিছুভাবে এমনভাবে শাড়ি পরে যেটাতে তার খুব বাজেভাবে বাজে জিনিসগুলো আসে, যদিও সেগুলো নিয়ে কখনো কথা বলিনি, কারণ এর হাজব্যান্ড যেখানে চাইছে বউকে এইভাবে বেচে আমাকে ইনকাম করতে হবে, আমার যোগ্যতা নেই, আমি বউ বেচে খাবো, আর আমার বউ নিজেকে বেচে নিজেকে মানে ভাবছে সেলিব্রিটি, আমি বিক্রি করছি মানে সেলিব্রিটি। রিলস মানুষ করে, রিলস সবাই করে, আমরাও করি, আমরাও নাচি, সবাই করে, তারও একটা লিমিটেশন থাকে। এই ধরনের মানে নোংরামি যারা করে তাদেরকে আমার যেটা বলতে ইচ্ছা করলে আমি এখানে বলতে পারলাম না, কিন্তু এগুলো নিয়ে আমার কোনো রকম মাথা ব্যথা নেই। কিন্তু আমার মাথা ব্যথা সমাজকে নিয়ে যদি এরা এমন কিছু করে, দেশকে নিয়ে যদি এরা এমন কিছু করে, তাহলে সেখানে প্রতিবাদ তো করতেই হয়। যাই হোক, ভিডিও যতটুকু বলার আমি বললাম, আমি ক্লিপগুলো আর ইউজ করলাম না, প্রয়োজন মনে করলাম না, কারণ নিজের সেফটি সবার আগে, কারণ আমি তো আর এদের মতো ফেমাস নই, আর আমার এদের মতো ফেমাস হওয়ার ইচ্ছেও নেই, মোটেও নেই। যাই হোক বন্ধুরা, ঠিক বললাম না ভুল বললাম জানিও। আজকেও ভিডিও শুরু থেকে এই অবধি আসলাম, এখনও ইন্ট্রো দিইনি, যাই হোক দরকার নেই আর ইন্ট্রো দেওয়ার। তোমরা কমেন্টস লিখে যেও, তোমাদের প্রত্যেকটা কমেন্টস আমার জন্য প্রচণ্ড মূল্যবান। দেখা হবে আবার কালকে, আজকে আর ফিরে আসবো না। টাটা।